হ্যালো, অনেক অনেক দিন পর অনলাইনে এসেছি। শরীর ও মন ভালো নেই। আমার একটি ছোট ভাই, আমার ইমিডিয়েট ছোট ভাই ইংল্যান্ডে থাকে, তার নাম ফয়েজ আহমেদ। উনিশশো সাতষট্টি সালে ইংল্যান্ডে গিয়েছে। সেখানে লেখাপড়া করে সেখানেই সারা জীবন স্ত্রী পুত্র কন্যা নিয়ে বসবাস করে আসছে। অনেকবার হজ করেছে। একজন প্রতিষ্ঠিত মানুষ। সে খুব অসুস্থ, হাসপাতালে আছে। গতকালকে আমার ছোট ভাই মানিক আমাকে মেসেজ দিয়েছে। তো ফয়েজ আমার ইমিডিয়েট ছোট ভাই। আমার মায়ের গর্ভে মোট দশজন সন্তান জন্ম নিয়েছিল, সাত ভাই তিন বোন। তিন বোন মরে গেছেন, তিন ভাই মরে গেছেন, আমরা শুধু চার ভাই জীবিত আছি। এর মধ্যে তিন ভাই ইংল্যান্ডে, আমি অস্ট্রিয়াতে, ভিয়েনায়। অনেক দিন দেখা হয়নি আমার ছোট ভাই ফয়েজের সাথে। আরেক ভাই খোকনের সাথে দেখা হয়েছে বাহান্ন বছর পর, আমাকে দেখতে এসেছিল প্রায় তিন বছর আগে এই ভিয়েনায়। আর ছোট ভাই মানিক অনেকবার এসেছে, গত বছরও আমার অপারেশনের আগে এসেছিল এবং আগামী মাসেও আবার আসবে আমাকে দেখতে। আমি যে কারণে অনেক মন খারাপ, তাছাড়াও নিজের শরীর খারাপ, ডাক্তার, ক্লিনিক, হাসপাতাল এসব নিয়ে ব্যস্ত থাকার কারণে লাইভে আসার সুযোগ হয়নি, সময় হয়নি। কিন্তু আমার মন পড়ে আছে তোমাদের মাঝে।
আমার প্রিয় বাংলাদেশে আজ আমার সূচিপাড়া হাই স্কুল, যেখানে আমি সিক্স সেভেন পড়েছি, সেই স্কুলের মাঠে আন্তর্জাতিক মানের ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা হয়েছিল। আমার সূচিপাড়া এলাকার কৃতি সন্তান সাদ্দাম হোসেন মিন্টু মিঠু সরি সাদ্দাম হোসেন মিঠু আয়োজন করেছিল। আজকে ফাইনাল খেলায় আমাদের চাঁদপুর জেলার ডিসি সাহেব, এসপি সাহেব, আরও অনেকেই গণ্যমান্য কর্মকর্তা ডিস্ট্রিক্ট লেভেলের এবং শাহরাস্তি উপজেলার ইউএনও নির্বাহী কর্মকর্তা মিসেস নিগার সুলতানাও ছিলেন। আরও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের মধ্যে ইঞ্জিনিয়ার মকবুল হোসেন, যিনি উপজেলা চেয়ারম্যান ছিলেন, বর্তমান ইউনূস সরকার ক্ষমতা আসার পর একটা অনৈতিকভাবে কোনো কারণ ছাড়া উপজেলা চেয়ারম্যানদেরকে সরিয়ে দিয়েছেন, মানে উপজেলা পরিষদ ভেঙে দিয়েছে, যার কোনো যুক্তি নেই। তাদের ধারণা যে উপজেলা চেয়ারম্যানরা সবাই আওয়ামী লীগ এবং সরকারের সব আমলারা, সচিবগণ, সরকারি কর্মকর্তা সব আওয়ামী লীগের লোক। এটা ঠিক নয়। সকল আমলারাই সরকারি কর্মকর্তারা, কর্মচারীগণ প্রজাতন্ত্রের কর্মচারী, কর্মকর্তা। যখন যে সরকার আসে সেই সরকারেই তারা সেবা দান করার জন্যে শপথ গ্রহণ করে থাকেন। সরকার পাল্টাইতে পারে, বিভিন্ন দল, বিভিন্ন রাজনীতিবিদরা ক্ষমতায় আসতে পারে, কিন্তু সরকার সত্যিকার অর্থে সরকার পাল্টায় না, সরকারের লোকজন পাল্টায়। অনেকে বলে আমি সরকারি দল করি। সরকারি কোনো দল হয় না, সরকারের আজ্ঞাবহ থাকে, শপথ গ্রহণ করেন দেশের স্বার্থে, জনগণের স্বার্থে তারা সরকারের আজ্ঞাবহ থাকিবেন। সচিবগণ, আমলাগণ, সরকারি কর্মকর্তা, পুলিশ অফিসার, আইজি, জেনারেল, সেনা সেনাপ্রধান থেকে শুরু করে সকল বাহিনীর প্রধানগণ, তারা মূলত জনগণের জন্য কাজ করেন। তারা প্রজাতন্ত্রের কর্মচারী, কর্মকর্তা।
তদ্রূপভাবে উপজেলা পরিষদে যারা নির্বাচিত হয়েছেন, হতে পারে তারা বিভিন্ন দলের থেকে নির্বাচিত হয় বেশি ভোট পাওয়ার জন্যে, কিন্তু মূলত তারা জনগণের নেতা, জনগণের জন্যই কাজ করে। একথাটা আমি বলেছিলাম, জেলা উপজেলা পরিষদ যেন ভেঙে দেয়া না হয়, উপজেলা পরিষদে যারা আছেন তাদেরকে আবার অ্যাক্টিভেট করার জন্যে, তাদের দায়িত্ব পালন করতে দেওয়ার জন্যে। আশা করি মাননীয় প্রধান উপদেষ্টা সহ যারা আমার কথাগুলো শুনছেন, ডিসিশন মেকার সরকারের যারা আছেন, তারা ব্যাপারটাকে গুরুত্ব সহকারে বিবেচনা করবেন। কারণ নতুন করে স্থানীয় সরকার নির্বাচন করতে গেলে কোটি কোটি টাকার প্রয়োজন হয়। নির্বাচন করে অযথা জনগণের রাষ্ট্রীয় খাজাঞ্চিখানার টাকা নষ্ট করার কোনো প্রয়োজন নেই। আমি শতভাগ গ্যারেন্টি দিয়ে বলছি, উপজেলা পরিষদে যেসব উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান বা কমিশনাররা ছিলেন, তাদেরকে পুনর্বহাল করলে তারা বর্তমান সরকারের আজ্ঞাবহ থেকে উন্নয়ন কর্মকাণ্ডে অবদান রাখবেন। আর আমার ছোট ভাই ফয়েজ অসুস্থ, হাসপাতালে আছে, সে কমাতে ছিল, আজকে কমা থেকে তাকে কেবিনে নিয়ে আসা হয়েছে। সবাই দোয়া করবেন যেন ফয়েজ আহমদকে মহান আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করে দেন। তিনি অত্যন্ত ধার্মিক, আমি ঠিক জানি না কতবার, অনেকবার হজ করেছেন সস্ত্রীক, তার সন্তানদেরকে নিয়েও হজে গিয়েছে আমি জানি। অনেকদিন আমার এই প্রিয় ভাইকে আমি দেখিনি, দেখার সুযোগ হয়নি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার এই প্রিয় ভাইটিকে সুস্থতা দান করুন। সবাই দোয়া করবে, যারা আমার কথা শুনছেন সবাই দোয়া করবে। মানুষের দোয়া আর দোয়াও মুখ্য ইবাদত, দোয়া হলো আবাদতের সার। প্রতিটি প্রাণীর, প্রতিটি মানুষের দোয়া মহান আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে থাকেন। আমি অসুস্থ, গলা ব্যথা, কথা বলতে পারছি না। সবার সাথে আবার কথা হবে, দেখা হবে। আমার শরীর ও মন ভালো নেই, সবাই আমার জন্য দোয়া করবে।
প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. দেশের শান্তি ফিরে আসুক, রাজনৈতিক অস্থিরতা দূর হোক এবং মানুষের অভাব অভিযোগ দূর হোক। সবাই সুস্থ থেকে সুন্দরভাবে শান্তিতে থেকে দেশের উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করি, দেশের খাদ্য উৎপাদন করি। আমরা অন্য দেশের উপর নির্ভরশীল না হই, স্বনির্ভর হওয়ার আন্দোলনে সবাই শরিক হই, পরম মুখাপেক্ষী না থেকে নিজেরা নিজেরা নিজেদেরকে স্বনির্ভর করে তুলি, তাহলে দেশ স্বনির্ভর হয়ে যাবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। আমাকে অনেকে বলে আপনি কোন দল? আমি আমার দল, ওকে? আমি মুক্তিযুদ্ধের সংগঠক, মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযুদ্ধের সপক্ষের লোক, আজীবন মুক্তিযোদ্ধা। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা চক্রান্ত করে, ওরা রাজাকার, আলবদর, আলশামস, একাত্তরের পরাজিত ঘাতক, তাদের ঘৃণা করি, তাদের ঘৃণা করি। Mosharraf Hossain Montu, Hasmutunnesa Hasu, science and technology college and Swapnil কিন্ডার গার্ডেনের প্রিন্সিপাল আমার কথা শুনছে। আশা করি কথাগুলোকে বিবেচনায় আনার জন্যে এবং নিজেকে স্বনির্ভর হওয়ার জন্যে, সবাই যদি আমরা স্বনির্ভর হই, এই যে একটা করছে গার্মেন্ট শিল্প বন্ধ হইয়া গেলে বাংলাদেশের মানুষ না খেয়ে থাকবে, মিথ্যা কথা। গার্মেন্ট শিল্প যখন ছিল না তখন এদেশের মানুষ কৃষির উপর বেশি নির্ভরশীল ছিল। আমি মনে করি আমাদের কৃষিকে আধুনিকীকরণ করে আমরা যদি খাদ্য উৎপাদন করি, তাহলে বিদেশ থেকে আমাদের খাদ্য আমদানি করার কোনো প্রয়োজন নেই। তাহলে আমরা কি করি, গার্মেন্টস শিল্প থেকে গার্মেন্টস প্রোডাক্টস এক্সপোর্ট করে ওই টাকা দিয়ে আমরা খাদ্য ইম্পোর্ট করি, কোনো প্রয়োজন নেই। গার্মেন্ট শিল্প পরিবেশ দূষণ করে, এটা সহজে টের পাওয়া যায় না। যে এলাকায় গার্মেন্ট শিল্প আছে সেখানে গেলে তোমরা দেখবে নাকে দিয়ে এত ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র এই যে তোমার সুতার কণা, বিভিন্ন ধরনের জুট বলা হয়, এটা লাংসের জন্যে, ফুসফুসের জন্যে খুবই ক্ষতিকর, মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আচ্ছা, আমেরিকা, ইউরোপ, তারা কি তাদের দেশে গার্মেন্ট শিল্প বানাইতে পারে না? তারা কেন ইম্পোর্ট করে?
কারণ তারা তাদের পরিবেশ নষ্ট করতে চায় না, দূষিত পরিবেশ দূষণ হোক এটা চায় না। তারা তারা নিজেদের পরিবেশ ঠিক রাখার জন্যে গরিব দেশের মানুষকে দিয়ে, ওই ফকিন্নিদেরকে দিয়ে এসব কাজ করায়। আর আমাদের দেশের ওই গরিবেরা অসুস্থ হয়ে অকালে মরে যায়, ফুসফুসে ক্যান্সার হয়ে মারা যায়। কাজেই আমি অনুরোধ করব, আমাদের কৃষিকে অত্যাধুনিকভাবে, আধুনিক থেকে অত্যাধুনিক পদ্ধতিতে চাষাবাস করে আমরা পেঁয়াজ বছরে চারবার উৎপাদন করা সম্ভব। দেশে আসুন আমরা কৃষি বিপ্লব ঘটাই। কৃষিটাও শিল্প, এই কৃষি শিল্পকে আমরা বেশি গুরুত্ব আরোপ করি, নিজেরা ফসল ফলাই, উৎপাদন করি, তাহলে আমাদের খাদ্য উৎপাদন করতে হবে না, আমরা খাদ্য আরও বেশি রপ্তানি করব। কাজেই গার্মেন্ট শিল্প বন্ধ হয়ে গেলে আমাদের এত মাথা ব্যথা নেই। আমেরিকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুনেছি সাতত্রিশ পার্সেন্ট কর আরোপ করেছেন। আমি বলেছি একশো পার্সেন্ট কর আরোপ করা উচিত, যাতে করে আমাদের দেশের এইসব গার্মেন্ট শিল্প বন্ধ হয়ে যায়। গার্মেন্টসে যারা কাজ করে, নারী পুরুষ যুবক যুবতীরা, দয়া করে তোমরা সবাই কৃষি খামার গড়ে তোলো, অত্যাধুনিক কৃষি খামার গড়ে তোলো, পোলট্রি ফার্ম করো, মাছের চাষ করো, পশুপালন করো, ডেইরি ফার্ম করো, দুগ্ধ উৎপাদন করো, দুগ্ধজাত খাদ্য রপ্তানি করা যায়। মা মু গ সা, মাছ মুরগি গবাদি পশু ও শাকসবজি ফলমূলের বাগান করো। অনেক বাড়ি খালি পড়ে আছে, আমার নিজের বাড়ি খালি পড়ে আছে। এই যে প্রিন্সিপাল মন্টু সাহেবকে আমি বলি, হে প্রিন্সিপাল মোশাররফ হোসেন মন্টু সাহেব, ঢাকায় তুমি পাঁচ দিন থাকো, গ্রামে গিয়ে তুমি এই প্রজেক্টে দুই দিন কাজ করো, দুই দিন সেখানে দেখাশোনা করো, কাজ করাও, সেখানে অনেক শাকসবজি উৎপাদন করা যায়। আমার ভাতিজা কালু সেখানে বেগুনের গাছ লাগাইছে, টমাটো, তারপরে বিভিন্ন ধরনের শাকসবজির বাগান করেছে কলেজের মাঠে, এবং লেবুর বাগান, তারপরে তোমার নারকেল আছে, মেহগনির গাছ আছে, লাউ, অনেক লাউ ধরেছে। এগুলো দেখলে প্রাণ ভরে যায়। আমি বলি তোমরা উৎপাদন করে তোমরা খাও, আমাকে দিতে হবে না, তোমরা নিজেরা খাও, নিজেদের স্বাস্থ্য ভালো করো, তোমরা পরনির্ভরশীল না হয়ে স্বনির্ভর হও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. নিজেকে ভালোবাসুন এবং দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, নিজে স্বনির্ভর হন, দেশের মানুষকে স্বনির্ভর করুন, দেশকে স্বনির্ভর করুন। জয় জনতা, জয় মানবতা।